আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশন অলরেডি করেছেন অথবা ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সো কিছু ইনফরমেশন জানতে চান, অনেকেই আমাদেরকে কল করেন অথবা অফিসে এসেও জিজ্ঞেস করেন যে ভিসা অ্যাপ্লিকেশনে আসলে প্রসেসিং টাইমটা কতখানি অথবা রেজাল্ট আসতে এখন কতটুকু সময় লাগে। সো বেসিক্যালি রেজাল্ট আসাটা নিয়েই আসলে সময়ের যে টাইম পিরিয়ডটা, সেটা একটা বিগ একটা টাইম পিরিয়ড ওখানে চলে যায় বা এতদিন চলে গিয়েছে, এটা অনেকেই জানেন। কারণ অনেক আগে হয়তো যেটা হতো যে 2023 এর লাস্টের দিকে বা 24 এর প্রথমের দিকে যে আপনারা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করার পরে বায়োমেট্রিক দেওয়ার পরে অল্প কিছু সময়ের মধ্যে চলে আসতো। ইভেন আমাদের এমনও হয়েছে যে কিছু ক্লায়েন্টের বায়োমেট্রিক দেওয়ার পরে দেখা যায় 5 ডেজ অথবা 7 ডেজ, 10 ডেজ, মানে 5 to 10 ডেজের মধ্যেই অনেকের রেজাল্ট চলে আসতো। সো ওই জিনিসটা এখন নেই, বা মাঝখানে অনেক বেশি ডিলে হতো, অনেকের 2 মাস 3 মাসও লেগে যেত। সো সেটা আসলে এখন ওরকমই আছে কি না, এটা হচ্ছে চিন্তার বিষয়, অথবা এটাই হচ্ছে আপনাদের অনেক আগ্রহের একটা বিষয় যে কি হয়েছে এখন। সো এখন যেটা অফিসিয়াল ডিক্লারেশন তাদের অ্যাকর্ডিংয়ে যদি আমি বলি, তাদের অফিসিয়ালি আপনারা 65 ডেজের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। এটা আপনারা যদি গুগলে সার্চ করেন পেয়ে যাবেন যে বাংলাদেশে থেকে যদি কানাডার জন্য ভিসা অ্যাপ্লাই করা হয় তাহলে উইদিন 65 ডেজ আপনারা আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ডিক্লারেশন। এখন বিষয় হচ্ছে যে এর থেকেও বেশি সময় লাগে নাকি কম সময় লাগে। সো 65 ডেজ আপনারা মাথায় রাখতে পারেন, which is around 2 months. কিন্তু অনেক সময় দেখা যায় এখন যেটা হয় যে ভিসা অ্যাপ্লিকেশনের পরিমাণ আগের থেকে একটু কমে এসেছে, সো ওই কারণে অনেকের ভিসা অ্যাপ্রুভালও তাড়াতাড়ি চলে আসে। আর ভিসা অ্যাপ্রুভাল তাড়াতাড়ি চলে আসে অথবা রেজাল্ট যদি নেগেটিভ হয় সেটাও চলে আসে। কিন্তু এখানে আসলে অ্যাপ্রুভালটা দ্রুত পাওয়ার আরও একটা উপায় আছে বা টেকনিক বলবো, যে আপনার হচ্ছে ফাইল প্রসেসিংয়ের মধ্যে বা আপনার ডকুমেন্টসের মধ্যে আপনার ট্রাভেল ডেটস প্লাস আপনার ট্রাভেল প্ল্যান অ্যান্ড ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংয়ে যে ডকুমেন্টসগুলো ওখানে দেয়া হবে সেগুলো যখন তারা অ্যাসেস করবে তখন দেখা যায় যে তাদের যদি মনে হয় যে সব কিছু এলিজিবল আছে, তখন কিন্তু খুব কম সময়ের মধ্যেই তারা রেজাল্টটা সেন্ড করে দেয় এবং মোস্ট প্রবাবলি রেজাল্টটা আপনারা পজিটিভই পেয়ে যাবেন সেই ক্ষেত্রে। সো সবসময়ই যেটা আমি বলে থাকি যে আসলে রেজাল্টটা ডিপেন্ড করেই হচ্ছে আপনি কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করছেন এবং সেখানে কি কি ডকুমেন্টস আপলোড করা হচ্ছে অথবা কি কি ডকুমেন্টস ওখানে অ্যাটাচ করা হচ্ছে, সেগুলোর উপরে কিন্তু রেজাল্টের যে টাইম ডিউরেশন এটাও অনেকটা কম বেশি হতে পারে। অনেক সময় দেখা যায় আপনাদের ডকুমেন্টসগুলোর মধ্যে এমন কিছু রয়েছে যেটা তাদের ফার্দার অ্যাসেসমেন্টে যেতে হবে বা একটু টাইম নিয়ে তারা ওটাকে অ্যানালাইসিস করতে চাচ্ছে, তখন কিন্তু রেজাল্ট আসতে লেট হয়। আবার যদি এমন হয় যে অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা যে ডকুমেন্টসগুলো দিয়েছেন সেগুলো দেখেই তাদের রিলায়েবল মনে হয়েছে, তখন কিন্তু খুব কম সময়ের মধ্যেই অ্যাপ্রুভাল দিয়ে দেয়। অথবা অনেক সময় এমনও হতে পারে যে আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেগুলোর মধ্যে এমন কিছু আছে যেটা দেখেই মনে হয়েছে you are not eligible, তখন কিন্তু খুব দ্রুতই তারা রিফিউজাল পেপারটাও সেন্ড করে দেয়। সো এটা আসলে ডিপেন্ড করে আপনি ওখানে সাবমিশনের সময় কি কি ডকুমেন্টস আপলোড করেছেন। আর যদি শুধুমাত্র অফিসিয়াল ডিক্লারেশনটা আপনারা জানতে চান যে অফিসিয়ালি তারা হচ্ছে একটা ফাইল অ্যাসেসমেন্ট করতে কতদিন সময় লাগে, সেটা হয় 65 ডেজ। বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লিকেশন সাবমিট করে এটার অফিসিয়ালি 65 ডেজ আপনারা মাথায় রেখেই অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। আর অ্যাভারেজে আমরা যদি আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলি তাহলে এখন যেটা হয়, এখন ভিসা অ্যাপ্লাই করলে এক মাসের মধ্যে অ্যারাউন্ড 1 মান্থ চলে আসে, একটু কম হতে পারে একটু বেশি হতে পারে, এক মাসের বেশি সময় এখন লাগে না। সো যারা কিনা অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং রেজাল্টটা নিয়ে একটু টেন্স ছিলেন বা জানতে চাচ্ছিলেন যে আসলে কতদিনের রেজাল্ট আপনারা পেতে পারেন, তারা মাথায় রেখে দিবেন যে অ্যারাউন্ড 1 মান্থ আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এরপরে কম বেশি হলে সেটা আসলে আপনাদের রেগুলার কেস না ধরে ওটাকে আপনারা একটু এক্সেপশনাল ধরে নিতে পারেন। সো 1 মান্থের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।